একটা ছোট্ট দোয়া, যে দোয়াটার মধ্যে যে কত কি আছে, অনেকেই গুরুত্ব দিতে চায় না। সেটা হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা অনেকেই জানেন, তাই না? কিসের দোয়া এটা? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাহলে কিছু ইমপ্রুভ হয়েছে। তো উনি বলছেন, কোন ব্যক্তি, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে বাড়ি থেকে বের হয়, তাহলে গুম হোক, খুন হোক, অ্যাক্সিডেন্ট করুক, অথবা যে কোনোভাবে বেহুশ হয়ে যাওয়া, অথবা এই যে এখন হার্ট ব্লক হয়ে যাওয়া, যে কোনো কিছু অসুস্থ হোক, হারিয়ে যাওয়া হোক, চোর ডাকাত হোক, যা কিছু আছে সব কিছু থেকে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আপনি কার উপর ভরসা করে বের হয়েছেন? আল্লাহর উপর ভরসা করে, তাই না? আপনি সামনে পাঁচজন, পিছনে পাঁচজন বডিগার্ড নিয়ে অথবা এসএফএস বাহিনী নিয়ে আপনি বের হলেন, অথবা পুলিশ, বিডিআর বা আর্মি বা র‍্যাব সদস্যদেরকে নিয়ে আপনি বের হলেন। হঠাৎ যদি তাদের আর কোনো বিপদ না আসুক ধরে নেন, কিন্তু হঠাৎ তার তো অসুস্থ হতে পারে, তার তো মৃত্যু আসতে পারে, অথবা সে তো পা পিছলে পড়ে যেতে পারে, তাহলে ও আপনাকে কিভাবে হেফাজত করবে? আপনাকে হেফাজত করতে পারবে না। কিন্তু সবগুলোকে যিনি চালান, আপনি তার উপর ভরসা করে যদি বের হন, তাহলে তার সব ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করবেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু, উনি বাড়ি থেকে বের হয়েছিলেন, তাই না? বাড়ি থেকে বের হয়েছিলেন আল্লাহর নামে, আল্লাহকে লক্ষ্য করে যুদ্ধের জন্য বেরিয়েছিলেন। স্ত্রী ছুটে চলে গেছে, স্ত্রী ছুটে চলে গেছে, নতুন স্ত্রী, যে আমার স্বামীকে গোসল দেওয়াতে হবে, উনি যদি শহীদ হন বা মারা যান, তাহলে ওনার জন্য গোসলের ব্যবস্থা করতে হবে, কারণ ওনার গোসল হয়নি। ফরজ গোসল যেটা করা ফরজ ছিল, সেই গোসল না করেই যুদ্ধের দামামা শুনে উনি চলে গেছেন আল্লাহর উপর ভরসা করে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাশটা নিয়ে এসে তার গোসলের ব্যবস্থা করা। লাশটা খুঁজে যখন পাওয়া গেল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন। কি না জানি লাশের হয়তোবা অপমান অথবা অপদস্থ হচ্ছে, কোথাও হয়তোবা কাফেরেরা সেটাকে নিয়ে গিয়ে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। এই জন্য রাসূল সাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে জানালেন, মুহাম্মদ, তাকাও তুমি উপরের দিকে, হানজালার গোসলের ব্যবস্থা আসমানে হয়েছে। আপনি যদি আল্লাহ ভরসা করে বাড়ি থেকে বের হন, সন্তানকে যদি আপনি এই শিক্ষা দিন, ইনশাআল্লাহ হেফাজতের দায়িত্ব আল্লাহর উপরেই থাকবে।